ষোলো বছর কোনো ভোট দিতে পারি না, এই হইলে আওয়ামী লীগ। আমরা কোনো মেম্বার চেয়ারম্যানই এইসব নির্বাচন আমরা চাই না। আমরা বাংলার মাটিতে একজন নির্বাচন কমিশনার নিয়োগ করা হোক, সেই নির্বাচন কমিশনার অবাধ নির্বাচন উঠাবে, সেই জাতীয় নির্বাচন। কুকুরের তো মূল্য আছে। আরে আওয়ামী লীগ এমনই একটা দল, একটা কুকুর, ওই কুকুরের লেজ যদি এক যুগ বারো বছর বাঁশের চুঙ্গার ভিতরে ভরে রাখে চোদ্দ মন ঘি দিয়ে, তারপরে একটু বারো বছর পর যদি ওই কুকুরের লেজ বাইর করে, ওই যেই বেকা সেই বেকাই। আমি গেছিলাম ভোট দিতে, আমার নিজের স্বাস্থ্য ভাই বলেছিলে আপনার তো ভোট হয়ে গেছে, আপনার দাদার ভোট হয়ে গেছে, সেই জাতীয় নির্বাচন বাংলাদেশের জনগণ দেখতে চায়। আমরা ষোলো বছর কোনো ভোট দিতে পারি না। আমি গেছিলাম হানাদারের মতো, ওই পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, শেখ হাসিনার পালিত বাহিনী, পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী, চারিদিক থেকে টিয়ার গ্যাস, গুলি যা করছে আমরা স্পর্শ চোখে দেখেছি। সেদিন যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান যদি বলতো না বলতো যে আমরা সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই, যদি তারেক রহমান একটি কথাই বলতো তোমরা প্রতিরোধ করো, ওই দিন কি পুলিশ ছাড়াই আওয়ামী লীগ ঘরে উঠে দেওয়ার মতো ক্ষমতা বিএনপির আছিল। তাই বিএনপি কোনো সন্ত্রাসী দল নয়, বিএনপি কোনো বিএনপি একটা এমনই একটা দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শমান দল। যতদিন এই দেশে আদর্শ থাকবে ততদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থাকবে। প্রতিটি বাংলার ঘরে ঘরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি করে সন্তান রেখে গেছে। সেই সন্তানেরা যতদিন বেঁচে থাকবে ততদিন বিএনপি এই দেশ থেকে কারো প্রতিরোধ করার মতো ক্ষমতা নাই, বিএনপি ধ্বংস করার মতো ক্ষমতা কারোই হয় না। আমি গেছিলাম ভোট দিতে, আমার নিজের স্বাস্থ্য ভাই বলেছিলে আপনার তো ভোট হয়ে গেছে, আপনার দাদার ভোট হয়ে গেছে, দাদাই মারা গেছে পঁয়ত্রিশ বছর। আমি আমার স্বাস্থ্য ভাইরে প্রশ্ন করছিলাম যে ভাই তুই তো ছাত্রলীগের ভিতরে দল করো, ছাত্রলীগের যে সংগঠনে আছো, তাই আমার দাদা যখন ভোট দিতে আইছে তুই আমারে ভোট দিতে দাও নাই, কোনো দুঃখ নাই, কিন্তু আমার দাদা তো ভোট দিতে আইছে, তুই যদি একটা মিনিট আমার ফোন দিয়ে কইতি আমি একটা এক নজর আমার দাদারে। এই হইলে আওয়ামী লীগ। জনগণ, আমরা আপনারা দেখেন না ঢাকা শহরে আপনারা আঠাইশে অক্টোবর বিএনপির সমাবেশ দেখেন নাই, যে অলি গলি সমস্ত জায়গা বোলা হয়েছিল। সেদিন ওই বিএনপির কাছে একটা কাশিও ছিল না, একটা টুনিও ছিল না, বৃষ্টির মতো আমার সন্তানেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এই সন্তানদের স্বাধীন বাংলাদেশে কোন স্বৈরাচারের স্থান নাই। একটা কথা বলতে চাই ডক্টর ইউনূস সাহেবের কাছে, আসিফ নজরুল কাছে, স্যারের কাছে, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। এ দেশের আঠারো কোটি জনগণ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে। ওই স্বৈরাচার ওই দিনকে যদি ছাত্র সমাজ এই দেশের আঠারো কোটি আনপাবলিক যদি তোমাকে পাইতো, কুকুরের মতো পিটিয়ে রাজপথে মেরে ফেলতো।